আশা, আকাঙ্ক্ষা ও বিশ্বাসের প্রতীক হিসেবে যিনি জাতীয়তাবাদী দল বিএনপিকে সারা বাংলাদেশে ধারণ ও বহন করেছেন, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তি, আমার প্রিয় গাজীপুরের সৎ পুরুষ হিসেবে যিনি প্রতিষ্ঠিত, যিনি কথা বলেন এবং কথার সাথে কাজে মিল রেখে চলেছেন, এরকম এক পুরুষ ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব উমর ফারুক প্রিন্স, সভাপতি গাজীপুর মহানগর মুক্তিযুদ্ধের প্রজন্ম, উপস্থিত গাজীপুর মহানগর বিএনপি বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত গাজীপুর মহানগর মুক্তিযুদ্ধের প্রজন্ম বিভিন্ন স্তর থেকে আগত আমার প্রিয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, সবাইকে জানাই মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির প্রিয় নেতৃবৃন্দদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা খুব ভালো করে উপলব্ধি করতে পারছেন যে গাজীপুরের বাইরে আমরা অতি গাজীপুরের অতি কাছে উত্তরার একটি হোটেলে মেইন রোডের পাশে বিভিন্ন মানুষের ব্যস্ততম এলাকা, আমরা এখানে মুক্তিযুদ্ধের প্রজন্মের ব্যানারে আসম হান্নান শাহের আত্মার মুক্তি কামনা করে এখানে যে দোয়া ও আলোচনা সভা আমরা করছি, এর মধ্যে একটি বিশেষ কারণও আছে। প্রিয় ভাই ও বোনেরা, গাজীপুর মহানগর বিএনপি মহানগর মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি ওমর ফারুক প্রিন্স শারীরিকভাবে কিন্তু অনেক অসুস্থ। উনি একটি আন্দোলন চলাকালীন সময়ে পুলিশের ধাওয়া খেয়ে রোডের পাশে মেরামত কাজ চলছে এরকম একটি ড্রেনে পড়ে যান। উনি ড্রেনে পড়ে ওনার একটি পা, একটি হাত ভেঙে যায়। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় শারীরিকভাবে নিজের সাথে অনেক যুদ্ধ করে আজকে আমাদের মাঝখানে এখানে উপস্থিত হয়ে সভাপতিত্ব করছেন। প্রিয় ভাইয়ের আমার, পাশাপাশি এমন একটি গুরুত্বপূর্ণ সময় উনি অতিবাহিত করেছেন, পুরোপুরি সুস্থ ছিলেন না, অসুস্থ অবস্থায়ও এই গত কয়েকদিন আগে ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানে এই উত্তরা অঞ্চলে যে ব্যাপক আন্দোলন হয়েছিল, আপনারা জানেন, এই ঢাকা শহরের কয়েকটি পয়েন্টে যে আন্দোলন হয়েছে, এই উত্তরা কিন্তু ছিল তার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এই উত্তরায় যে আন্দোলন তৈরি হয়েছে, এই আন্দোলনে সমস্ত রুটঘাট, দোকানপাট, বাড়িঘর সব কিছু যখন বন্ধ ছিল, এই রাস্তাঘাটে হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতির মাধ্যমে যখন পানি খাওয়ার মতন কোনো জায়গা ছিল না, লাঞ্চ করার মতো কিছু খাওয়ার মতন কোনো পরিবেশ ছিল না, এই সমস্ত আন্দোলনকারী ব্যক্তিরা পানির পিপাসায়, ক্ষুধার যন্ত্রণায়, টিয়ার গ্যাসের যন্ত্রণায়, গুলিবিদ্ধ অবস্থায়, মারামারি কাটাকাটি এক দুর্বিষহ পরিস্থিতিতে আওয়ামী লীগের হামলার পরিপ্রেক্ষিতে যখন তাদের যাওয়ার কোনো জায়গা ঠিক ছিল না, তখন কিছু কিছু মানুষ সাহস করে তার সমস্ত অর্থ দিয়ে, জানমাল দিয়ে এই আন্দোলনকারী মানুষদেরকে কিন্তু বিভিন্নভাবে সবাই সহযোগিতা করেছিল। আর এই সহযোগিতাকারী ব্যক্তিদের মধ্যে আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি গাজীপুর মহানগরের এই উমর ফারুক প্রিন্স ছিল একজন অন্যতম ব্যক্তি। এই উত্তর অঞ্চলে শত শত পানির বোতল, কেক, বিস্কুট, রুটি, কলা দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই অঞ্চলের সমস্ত আন্দোলনকারী মানুষকে সহযোগিতা করে এই আন্দোলনকে শেষ পর্যন্ত এই পরিণতিতে আনতে সহযোগিতা করেছিলেন। এই অবস্থায় হান্নান সাহেবকে কেন্দ্র করে আজকের এই দোয়া ও আলোচনা সভায় মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে উমর ফারুক প্রিন্স ভাইকে আমরা অত্যন্ত অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। প্রিয় ভাইয়ের আমার, পাশাপাশি আল্লাহর কাছে আমরা এই দোয়া কামনা করি, এমন একটি সময়ে 5 তারিখ, গত 5ই সেপ্টেম্বরের আগে উত্তরার এইরকম একটি ব্যস্ততম জায়গায় আমরা এইরকম একটি আলোচনা করব, তা তো আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। কিন্তু আজকে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের জনগণ, সরকার ও রাষ্ট্রের যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনকে কেন্দ্র করে আজকে আমরা এইরকম একটি ব্যস্ততম শহরে, ব্যস্ততম জায়গায় যে কথা বলার সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগ যেন আমরা কখনো না হারাই, প্রিয় ভাই।
বহু রক্ত, বহু প্রাণের বিনিময়ে আজকে আমাদের এই উপস্থিতি। কাজে আমরা যেহেতু সবাই গাজীপুরের মানুষ, গাজীপুরের মানুষ হিসেবে গাজীপুর এই মহা আন্দোলনে যে ভূমিকা রেখেছে, এই ভূমিকাকে আমরা শেষ হতে দিতে চাই না। আমরা বিএনপির একজন নিবেদিত কর্মী হিসেবে বর্তমানে সময়ে সারা বাংলাদেশে যে অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে বিএনপিও কিছু কিছু ভুল করে চলেছে, যে ভুলের প্রতিবাদে বিএনপি কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কঠিন হুঁশিয়ারির মাধ্যমে এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বহু লোককে বহিষ্কার এবং শাস্তিমূলক ব্যবস্থার আওতায় এনে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে যে নিয়ম কানুনের মধ্য দিয়ে তারেক রহমান চলছে, বিএনপি চলছে, আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম যেন কোনোভাবে সেই নিয়ম কানুনের বাহিরে না যায়। আমরা অন্যদের মতো ভুল করতে চাই না। বিএনপি করা এরকম বহু মানুষেরা এই পর্যন্ত বিভিন্ন ভুল কাজ করে, ভুল কর্ম করে, অন্যান্য অপকীর্তিকারীদের ফুসিংয়ে পড়ে, ইন্ধনে পড়ে তারা যে ভুল করে বদনামের ভাগীদার হয়েছে, আমরা কিন্তু আল্লাহর রহমতে সেই সমস্ত দুষ্কৃতিকে পিছনে ফেলে আমরা একটি সম্মানীয় জায়গা এখন অবস্থান করছি। কাজে আমরা সবচেয়ে ভালো ভূমিকা রাখার পরেও বিএনপির রাজনীতিতে গাজীপুর থেকে ঢাকায় আমাদের চেয়ে ভালো কর্মী অনেক আছে, কিন্তু এই গাজীপুরে আমাদের মতন কর্মী দ্বিতীয়টি বের করা কিন্তু অসম্ভব। কাজে এই গাজীপুরের মাটি থেকে বিএনপির রাজনীতিকে সুস্থ ও সুন্দর ধারায় রক্ষা করার জন্য মুক্তিযোদ্ধা দলকে সামনে রেখে, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে মুক্তিযুদ্ধের প্রজন্ম যে ভূমিকা রক্ষা করেছে, আগামী দিনেও বিএনপির মঙ্গলের জন্য, আগামী দিনে সরকার গঠনের জন্য বাংলাদেশের মানুষকে সুন্দর ও সুস্থভাবে সেবা প্রদানের মাধ্যমে এই পৃথিবীর বুকে একটি শৃঙ্খলিত জাতি হিসেবে বাংলাদেশকে যেন আমরা আরো উচ্চ মর্যাদায় নিতে পারি, এই রকম একটি আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সামনের দিনগুলোতে একই সাথে সততার সহিত পথ চলতে চাই। যে রকম ভাবে আজকে আমাদের হান্নান শাহ সততার শিক্ষা দিয়ে গেছে, হান্নান শাহ ছিলেন বিএনপির রাজনীতিতে সৎ পুরুষ হিসেবে হাতে গোনা কয়েকজনের মধ্যে অন্যতম, আর গাজীপুরের মধ্যে ছিলেন সর্বশ্রেষ্ঠ।
আজকে এরকম একজন সৎ পুরুষ, দায়িত্ববান পুরুষ ও বিএনপির জন্য নিবেদিত একজন পুরুষের স্মরণে আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম যে স্মরণ সভা এখানে উপনীত হয়েছি, আজকের এই স্মরণ সভাকে কেন্দ্র করে আমরা যেন ভবিষ্যতে নিজেদের এই কথা রক্ষা করতে পারি, আমরা যেন নিজেদের দলীয় কর্মকাণ্ড সুন্দর মতন করতে পারি। আমরা যারা এখানে দলীয় কর্মী ভাইরা আছি, আমরা এখানে যারা আছি তারাই কিন্তু শেষ নয়। আমরা যারা এখানে আছি তারা চেষ্টা করলে 2 দিন 3 দিনের একটি প্রোগ্রাম করলে আমরা হাজারো হাজারো লোকের সমাগম করতে পারি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকে একজন দায়িত্ববান মানুষ, আপনারা আলাদা আলাদা পদধারী এবং চিহ্নিত দায়িত্ববান মানুষ হিসাবে আপনারা আপনাদের সাংগঠনিক যে কর্মকাণ্ড আছে সেটাকে যদি সুন্দর মতো লালন করেন, পালন করেন, তাহলে আমরা আগামী দিনের স্বপ্নকে পূরণ করতে সক্ষম হব। আপনারা কি হান্নান শাহের এই স্মরণ সভা যে কথা আমি বলছি, আপনারা কি রাজি আছেন? আপনারা কি সুন্দর মতো সংগঠনের জন্য নৈতিক দায়িত্ব পালন করবেন? আপনারা কি সততা রক্ষা করবেন? আপনারা কোনো লোভের বশবর্তী হয়ে অন্যদের দখলবাজি আর চাঁদাবাজির প্রতি ধাবিত না হয়ে একজন সৎ, সার্বিক ও কর্মী পুরুষ হিসেবে আমরা যেন নিজেদেরকে নিয়োজিত করতে পারি। আগামী দিনে গাজীপুরের বিএনপির রাজনীতিকে বাংলাদেশে সুষ্ঠু ধারায় নিয়ে একটি সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে সুন্দর গাজীপুর করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।